নমস্কার, আপনারা দেখছেন DL KHOKAN YouTube channel. বিশেষ বিশেষ সংবাদ। ভোটার তালিকায় গরমিল, তথ্য বিভ্রাট নিয়ে এবার নির্বাচন কমিশনের পিঠে দেওয়াল ঠেকিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। ভারতের গণতন্ত্রের পাহারাদার সুপ্রিম কোর্ট নির্দেশে এখন কাঁপছে নির্বাচন কমিশন। কি এমন ঘটল যে কমিশনকেই হিসাব দিতে তলব করল আদালত? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন বন্ধুরা, আমরা এখন যেভাবে একটা সমস্যার সম্মুখীন হচ্ছি তা খুব কষ্ট এবং বেদনাদায়ক বলে মনে করছি। সাধারণ মানুষ সামান্য ভোটার তালিকা ঠিকঠাক করতে ঘন্টার পর ঘন্টা তাদেরকে হিয়ারিং অফিসগুলোর সামনে লাইন দিতে হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে ভোটারদের যে সঠিক যে তথ্য আজকের সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে তা সঠিকভাবে জনগণের সামনে উপস্থাপন করতে হবে, যা জনগণ বা সাধারণ মানুষ তা বুঝতে পারে। কমিশন যুক্তিগ্রাহ্য তথ্য বিভ্রাটের তালিকা জনগণের সামনে প্রকাশ করার কড়া নির্দেশ দিলেন প্রধান বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্ট। ভোটারদের নাম, পরিচয় বা তথ্য কোথায় ভুল আছে, কেন আছে, তা প্রত্যেকটি খুঁটিনাটি এবার কমিশনকে সাধারণ মানুষের সামনে আনতেই হবে। কোনো লুকোছাপা চলবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্ট। খবর এখানেই শেষ নয় বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদালত সাফ জানিয়ে সাফ জানিয়ে দিয়েছেন, ভোটারদের হয়ে লড়াই করতে পারবেন রাজনৈতিক দলের এজেন্টরাও। যদি কোনো ভোটারের নথিতে সামান্য সমস্যা থাকে তবে সেই ভোটারের অনুমতি সাপেক্ষে রাজনৈতিক দলের প্রতিনিধিরা সমীকরণের হিয়ারিং ও উপস্থিতিতে থেকে সওয়াল করতে পারবেন। অর্থাৎ সাধারণ মানুষের লড়াইয়ে এবার রাজনৈতিক দলগুলোকেও আইনি ঢাল হিসেবে ব্যবহারের অনুমতি দিল আদালত। সবথেকে বড় প্রশ্নটি ছুড়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। বছরের পর বছর ধরে যা দেশের ছাত্রছাত্রীদের কাছে সবথেকে বড় পরিচয়, সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কেন ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে বৈধ নথি হিসেবে গ্রহণ করা হবে না? কমিশনের কাছে এর এর কড়া জবাব দিয়েছেন শীর্ষ আদালত। জন্ম তারিখের প্রমাণ হিসেবে যদি মাধ্যমিকের অ্যাডমিট সব জায়গায় চলে, তবে এখানে কেন তা ব্যর্থ হবে? কমিশনের উত্তরের দিকে তাকিয়ে গোটা দেশ সুপ্রিম কোর্টের এই হস্তক্ষেপে কি পারবে ভোটার তালিকা থেকে সব জালিয়াতি দূর করতে, নাকি কমিশনের নতুন কোনো যুক্তি খাড়া করবে? আপনাদের কি মনে হয়, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে পরিচয়পত্র হিসেবে থাকা উচিত? কমেন্ট বক্সে অবশ্যই আপনারা তা জানাবেন। কিন্তু একটা কথা ভেবে রাখুন বা আপনারা ভাবুন, যেখানে ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ডে বয়স বসানো হচ্ছে, যার যা বয়স রয়েছে সেই বয়সের উপর ভিত্তি করে তাদের আগামী দিনের যে পড়াশোনার দিক বা চাকরির দিক বা যে কোনো সংক্রান্ত বিষয়ে উপর নির্ভর করে, ওই বয়সের উপর নির্ভর করে ছাত্রছাত্রীরা আগামী দিনে তারা এগিয়ে যায়। কিন্তু তাহলে সেই সব ক্ষেত্রে যদি এই বয়সটাকে একদম গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়, তাহলে এখন যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এসআইআর হচ্ছে, তাহলে কেন অ্যাডমিট কার্ডের সেই বয়সটা বা বয়সের যে বয়সটা রয়েছে, প্রাপ্ত বয়স রয়েছে অ্যাডমিট কার্ডে বর্তমান, তাহলে সেটা কেন গ্রাহ্য হবে না? কমিশন সেটাকে কেন অগ্রাহ্য করছে? তাই সুপ্রিম কোর্ট কড়া জবাব দিয়েছেন কমিশনকে, যেখানে অ্যাডমিট কার্ডের ওপর ভিত্তি করে ছাত্রছাত্রীরা আগামী জীবনে তারা এগিয়ে যেতে পারে, তাহলে এই ভোটার তালিকাতে কেন তাদের অ্যাডমিট কার্ডে থাকা বয়স তা গ্রাহ্য হবে না? তাই বন্ধুরা, পরবর্তী আপডেট বা পরবর্তী খবর আপনাদেরকে জানতে হলে এবং সবার আগে পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের কি মতামত এই ভিডিওর মাধ্যমে যা আমি তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাতে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অন্যান্য ভিডিওগুলো করতে বা সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরতে আমাদেরকে অনেকটাই উৎসাহিত করবে। নমস্কার।